গ্রীষ্মের এই দাবদাহ গরমে বেহাল দশা সবার, আর এই বেহাল দশাকে কাটানোর জন্য পরিবারের একটু আইসক্রিম বানিয়ে খাওয়াতে পারেন মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। আর এই আইসক্রিম বানানোর জন্য লাগছে ফুল ক্রিম লিকুইড দুধ পাঁচশো মিলি। আপনি চাইলে নর্মাল তরল দুধও নিতে পারেন। আমার বাসায় এটা ছিল তাই আমি এটাই ইউজ করছি। তো এর সাথে আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ চিনি। এখন এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্সড হয়ে গেলে দুধগুলোকে আমি চুলায় বসিয়ে দিব মিডিয়াম হিটে। এর ফাঁকে আমি কোকো পাউডার মিক্স করে নেব। আর দেখতেই পাচ্ছেন এই কোকো পাউডারটা আমি একটা মার্কেট থেকে নিয়ে নিয়েছি একদমই রিজনেবল প্রাইসে। আর কোকো পাউডার নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। এর সাথে অল্প অল্প করে কিছু তরল দুধ দিয়ে মিক্স করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এই পর্যায়ে সকলের কাছে একটা রিকোয়েস্ট, আমার রেসিপিগুলো যদি সত্যিই আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো এই তো আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম, অলরেডি হয়ে আসছে। আর এর ফাঁকে আমি দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো তো দুধের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, এই তো এমনটা হয়েছে। এভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। তো দুধটা আগে যতটুকু ছিল তার থেকে এক আঙ্গুল পরিমাণ নিচে রেখে জাল করে নিয়েছি। এখন মিক্সড করে রাখা কোকো পাউডারের ব্যাটারটি অল্প অল্প করে দিয়ে দেব আর নেড়ে চেড়ে নেব। একবার দেওয়ার পর অনেকক্ষণ নেড়ে চেড়ে নেব, অনবরত নাড়তে থাকবো। এরপর আবার দিব, দিয়ে একেবারে অনবরত নেড়ে চেড়ে মিক্সড করে নেব যাতে কোনো দানাদার ভাব না থাকে। এই তো আমার মিশ্রণটি প্রায় রেডি হয়ে গেছে। কালারটি ঠিক এমন আসছে। এখন ঘরে থাকা একটি আইসক্রিম বক্স নিয়ে নিব, যেটা আমাদের সবার বাসায় কম বেশি দুই একটা থাকেই। তো এই তো আমি বক্সটার মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো ঢেলে নেওয়ার পর ঢাকনা দিয়ে এটাকে একেবারে চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ফিরে আসছি বারো ঘন্টা পর। বারো ঘন্টা পর আইসক্রিম পুরো জমে গেছে। এখন একটি চামচের সাহায্যে জমে যাওয়া আইসক্রিমগুলোকে আমি খুচিয়ে খুচিয়ে বরফ গলিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এরপর এগুলোকে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিব ব্লেন্ড করার জন্য। আপনি চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন, কিংবা ঘরে থাকা গরিবের বন্ধু দিয়েও করতে পারেন। একটু সময় নিয়ে থেমে থেমে ব্লেন্ড করতে হবে যাতে আইসক্রিমগুলো ফ্লাফি ফ্লাফি ভাব আসে। তো দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমটা ব্লেন্ড করা হয়ে গেছে, আর এটা আমি বক্সেও ঢেলে নিছি। এখন একটু ডেকোরেশনের জন্য কিছু কিশমিশ আর কিছু বাদাম কুচি উপর দিয়ে দিয়ে দিব। এরপর এটাকে ঢেকে আবারও রেখে দেবো বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে। তো বারো ঘন্টার পর আবার ফিরে আসলাম। এই হলো তার রেজাল্ট, দেখতেই পাচ্ছেন অনেকটা স্মুদি হয়েছে। ট্রাস্ট মি, এভাবে বানালে আপনাকে একদমই ঠকতে হবে না। কালার এবং ফ্লেভার দুটোই অতুলনীয়, যেটা হয়তো ক্যামেরাতে একদমই বোঝা যাচ্ছে না, তবে আপনি বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে।